দাঁড়াও ভোলাদা, দাঁড়াও।
হ্যাঁ, করে বাবাই।
আমি কইলি সব কাই গেলা গো?
কুমুদা, রঞ্জিত দা সব কাই গেলা?
আমি জানিনি, আমাকেও ফোন করে ডাকছে, আমিও তানকে খুঁজিলি। ফোন করতাম মনকে।
ও শালা, মদ খাওয়ার সময় যত ফোন ফোন ঢুকে গেলে আমার এইসব। আরে শালা, সে বাবাই ফোন করছে রে।
বে, তার ফোন উঠিবুনি। চাইলে খালি ফকটিয়া খাবে এই দিদা, তার ফোন উঠিবুনি, একদম উঠিবুনি।
সে কল করাটা কি কয়টা একটু শুনিলে ভাই।
সে শালা আইসা মানে এটি পুরো গাঁড় মারি খাইকি চলে যাবে।
খাবে খাবে ভাই, সে ভাই ছোট ভাইয়ের মতো।
আরে সব সময় তো এরকম গাঁড় মারি খাইকি চলে যাবে, কোনো সময় তো টাকা দিলে।
তুই ফোনটা ওটা কি কয়টা?
কৌটি যখন দেখি দি। হ্যালো।
কাই আছো গো?
এ আমার তো সে খাল ধারে সে ভেড়ি ধরে আছি রে।
আচ্ছা, কে কে আছো? রঞ্জিত দারি আছে নি?
এ আমি আছি, রাহুল দা আছে, রঞ্জিত আছে, ভুবন আছে, আর সে কে করে সাকার আছে জানি, সে কাই রয়েছে দাঁড়িয়ে আছে। হ্যাঁ।
ও, ঠিক আছে।
তোর মনে হয় কে কে আছু? না না ভাই, অত লোকে পারবানি। তুই যদি একলা আসবি তো হয়, তুই এমনি ফকটিয়া, এমনি একলা আসবি তো হয়। ও, আয়।
এই তাহলে না মদ খাইতে বসছে জানো?
চ, যাবা চ, দেখতে যাবা চ তেমন।
খাই দিবা সব।
চ, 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 তেমনকে দেখতে যেতে হবে, চ। চ, দেখবা চ, তেমন কোনটি আছে। শালাগুলোকে পাইলে আজকে তানকার সব খাই দিবা। আবে, এই তো শালাগুলা বসছে। চ, যাবা, যাবা, আজকে সব খাই দিবা।
ভালো আছো? ভালো আছো তো?
আর ভালা, তোর মনের মতো বন্ধু বান্ধব পাইলে আর ভালা। তোর মনে কথাবার্তা কনি।
এক প্যাক কাউকে দিবনি।
ও, গটে প্যাক দো, খাইকি পালিয়ে যাই।
তোর মারা এমনি মারা ধার দেনা করে লোকের কাছে মদ লিখে এসেছি, তোর মনে আবার কোটুকু এক প্যাক দে।
না মারা, আর কাউকে মদ দেওয়া হবে না।
কি তোনকের মানসিকতা মনে খুঁজি পাইনি।
ও ঠিক আছে ভাই, তাকে এক প্যাক দে, নাহলে আমার কারণে যদি এটা দেখে।
আরে শালা, লোকের কোন ধার দেনা করি মদ লেছি, তুই আর লোক জুটি লউডু।
কি হয়েছে ভাই, একটা খাইলে কি শেষ যাবে?
না, এইসব তো
তাহলে একটা খা, কি হয়েছে?
ও কোট যখন দে।
রাহুল দা, গটে প্যাক দাও খাই। এই দুজনকে ডাকি লইলো আর একে দিয়ে দিলো, আমাকে
না, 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 আমার মদ না, আমি আনিনি,
তোমার প্যাক নো, গটে দাও খাই। ও তানকার প্যাক দিতে হবে না, তোমার প্যাকটা দাও।
যদি করবো, আমার প্যাক নো, এক প্যাক দিয়ে দি, খা।
আবে কে ফোন করে রে, দাঁড়া দেখি, দাঁড়া। আমার ঘরে ফোন করে রে। তোমানে খাওয়ার পালিয়ে এলি, আমাকে অনেকক্ষণ ডাক্তার আছে, কারেন্টের বিল জমা দিতে হবে, আমি পালিয়ে এলি।
ও তুই যা, যা।
আমার বউ তোমাকে কত ভালা পায় জানো তো? তোমাকে আবার কত ভালো মন্দ কথা কয়, সারা দিন শুধু ভালো মন্দ কথা কয়, আর কি কইবা কও তো?
অতক্ষণ আইসেনি, বাজারটাও করিকি দিয়ানি। ফোনটা করি তো, অনঠিয়া কাই যাইছে।
কল আসছে মনে হয়, সবু কল করছে।
उठाइए ना।
দেখছো তো, সবুই কল করছে।
उठाइए ना।
কোনো কথা কইবনি, চুপচাপ রইব, কেউ কোনো কথা কইবনি।